নমস্কার বন্ধুরা, career wisdom তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন কনস্টেবল রিক্রুটমেন্ট নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। তোমাদের 12,000 শূন্য পদে যে মেল এবং ফিমেল কনস্টেবল রিক্রুটমেন্ট করা হবে রাজ্য পুলিশে, তো সেই রিক্রুটমেন্টে কিন্তু বেশ কিছু পরিবর্তনের কথা কিন্তু চিন্তাভাবনা করা হচ্ছে। প্রথমে রিক্রুটমেন্ট প্রসেস নিয়ে বলি। প্রথমে তোমাদের প্রিলিমিনারি লিখিত পরীক্ষা নেওয়া হয়, তারপরে বেশ কয়েক মাস ওয়েট করতে হয় রেজাল্টের জন্য, তারপরে পিএমটি ও পিইটি শারীরিক মাপজোক পরীক্ষা, শারীরিক সক্ষমতার পরীক্ষা নেওয়া হয় এবং তারপরে মেন্স লিখিত পরীক্ষা নেওয়া হয়। মেন্স লিখিত পরীক্ষা নেওয়ার পর আবার বেশ কয়েক মাস ওয়েট করো তার রেজাল্টের জন্য এবং তারপরে ইন্টারভিউ নেওয়া হয়, তারপর আবার কয়েক মাস ওয়েট করতে হবে ফাইনাল রেজাল্টের জন্য। তো এর ফলে কিন্তু রিক্রুটমেন্ট প্রসেসটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। তো রাজ্য পুলিশের কর্তারা চিন্তাভাবনা করছেন এই রিক্রুটমেন্ট প্রসেসকে ফাস্ট করতে। এই যে দুটি লিখিত পরীক্ষা নেওয়া হয় প্রিলিমস এবং মেন্স, এই দুটি লিখিত পরীক্ষার পরিবর্তে একটি মাত্র লিখিত পরীক্ষা নেওয়ার কিন্তু চিন্তাভাবনা করা হচ্ছে, ঠিক আছে। এ বিষয়ে বিস্তারিত জানাবো তোমাদেরকে। আচ্ছা, এরপর দ্বিতীয় আপডেট, সেটা হচ্ছে তোমাদের ফাইনাল রেজাল্ট প্রকাশের পর অনেক ক্যান্ডিডেট কিন্তু জয়েন করে না, ঠিক আছে। এর ফলে বেশ কিছু শূন্যপদ কিন্তু শূন্যই থেকে যায়, সেগুলো আর পূরণ হয় না। তো এই সমস্যার সমাধান করার জন্য রাজ্য পুলিশের কর্তারা চিন্তাভাবনা করছেন ওয়েটিং লিস্টের মতো নতুন রিক্রুটমেন্টে রিজার্ভ লিস্ট চালু করার কথা কিন্তু চিন্তাভাবনা করা হচ্ছে। তো চলো দেখে নেওয়া যাক ডিটেলস আপডেটটা। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল, এটা আজকেই প্রকাশিত হয়েছে, আজকে 16ই জানুয়ারি 2024। আজকে দৈনিক বাংলা সংবাদপত্র আনন্দবাজার পত্রিকায় এই গুরুত্বপূর্ণ আর্টিকেলটি প্রকাশিত হয়েছে। এবং কি বলা হচ্ছে, দ্রুত নিয়োগে একটি পরীক্ষা কনস্টেবলদের। তো কি বলা হয়েছে আমরা বিস্তারিত দেখে নেব। দেখো, বলা হচ্ছে কনস্টেবল পদে নিয়োগ দ্রুত করতে চাইছেন রাজ্য পুলিশের কর্তারা। এর জন্য প্রাথমিক এবং মূল লিখিত পরীক্ষার বদলে একটি লিখিত পরীক্ষা করতে গত মাসে প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, রাজ্য পুলিশের তরফ থেকে প্রিলিমস এবং মেন্স পরীক্ষার পরিবর্তে একটি মাত্র সিঙ্গেল পরীক্ষার কথা কিন্তু চিন্তাভাবনা করা হচ্ছে এবং সেই প্রস্তাব পাঠানো হয়েছে নবান্নে। সূত্রের খবর, কনস্টেবল পদে 12,000 নিয়োগ হবে, ছাড়পত্র মিলেছে মন্ত্রিসভার। তা দ্রুত শেষ করতে দুটির বদলে একটি পরীক্ষা করাতে চাইছেন পুলিশ কর্তারা। তো দেখতে পাচ্ছ, দুটি পরীক্ষার বদলে একটি পরীক্ষা করাতে চাইছেন পুলিশ কর্তারা। নবান্ন সূত্রের খবর, বর্তমানে কনস্টেবল নিয়োগে প্রথমে প্রাথমিক লিখিত পরীক্ষা হয়, তারপরে শারীরিক মাপজোক এবং দক্ষতা পরীক্ষায় উত্তীর্ণ হলে মূল লিখিত পরীক্ষা, তাতে পাশ করলে মৌখিক পরীক্ষা। এক সরকারি কর্তা জানান, পুরো প্রক্রিয়া প্রশিক্ষণ পর্ব শেষ করতে 6 মাসের বেশি সময় লাগছে। ওই সময় কমাতেই একটি লিখিত পরীক্ষা করার প্রস্তাব। নিয়োগ পরীক্ষা শেষে কনফার্ম তালিকার সঙ্গে একটি রিজার্ভ অতিরিক্ত তালিকা রাখার কথা বলা হয়েছে প্রস্তাবে। যেমনটা বলছিলাম, তোমাদের ওয়েটিং লিস্টের মধ্যে কিন্তু একটা রিজার্ভ লিস্ট বা অতিরিক্ত তালিকা কিন্তু রাখার কথা চিন্তাভাবনা করা হচ্ছে। তারপরে দেখো কি বলা হচ্ছে, সূত্রের খবর, গত বছর প্রায় ৮,৫০০ কনস্টেবল নিয়োগ হয়েছিল রাজ্য পুলিশে। সব প্রক্রিয়া শেষ করে প্রশিক্ষণের সময় দেখা গিয়েছিল উত্তীর্ণ তালিকার বেশ কয়েকজন তাতে যোগদান করেননি, ফলে ওই আসন ফাঁকা রেখেই প্রশিক্ষণ শুরু হয়। পুলিশের একাংশের দাবি, তা এড়াতেই ওই রিজার্ভ তালিকা তৈরি করা হবে। দেখতে পাচ্ছ, রিজার্ভ তালিকা তৈরি করা হবে। এরপরে দেখো বলা হয়েছে, প্রশিক্ষণ শুরু হয়ে গেলে ওই রিজার্ভ তালিকার কোনো অস্তিত্ব থাকবে না বলেও নবান্নে পাঠানো প্রস্তাবে বলা হয়েছে। অর্থাৎ কনস্টেবলদের ট্রেনিং শুরু হয়ে গেলে কিন্তু সেই রিজার্ভ লিস্টের আর কোনো ভ্যালু থাকবে না, ঠিক আছে। তারপরে কি বলা হচ্ছে, নবান্নের বিচারাধীন ওই প্রস্তাবে ওই ১২,০০০ পদের মধ্যে ১৫% পদ সিভিক ভলান্টিয়ারদের জন্য সংরক্ষিত রাখা হয়েছে। আগে ছিল ১০%, সেটা কিন্তু বাড়িয়ে ১৫% করা হয়েছে। প্রস্তাবে প্রাক্তন সেনাকর্মীদের জন্য ৫% সংরক্ষণ রেখে তাদের বয়স এবং শারীরিক দক্ষতায় ছাড় দেওয়ার কথা বলা হয়েছে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে WBP constable new রিক্রুটমেন্টের ক্ষেত্রে রিক্রুটমেন্ট প্রসেস ফাস্ট করার জন্য কিন্তু দুটি লিখিত পরীক্ষার পরিবর্তে একটি মাত্র লিখিত পরীক্ষা নেওয়ার চিন্তাভাবনা করা হচ্ছে এবং সেই সঙ্গে যে ওয়েটিং লিস্টের মতো রিজার্ভ লিস্ট কিন্তু রাখার চিন্তাভাবনা করা হচ্ছে। তো এই প্রস্তাবগুলো কিন্তু সরকারের কাছে পাঠানো হয়েছে। সরকারের তরফ থেকে একটা প্রস্তাব অনুমোদিত হয়ে গেলে কিন্তু নতুন রিক্রুটমেন্টে আমরা এই সমস্ত নতুন বিষয়গুলো দেখতে পেতে পারি, ঠিক আছে।